আপনার কি ডায়াবেটিস আছে? আর আপনি ভাবছেন কীভাবে ওজন কমাবেন কিন্তু একই সঙ্গে রক্তের শর্করাকেও নিয়ন্ত্রণে রাখবেন? আজকের ভিডিওটিতে আপনার জন্য আমি আজ এমন কিছু টিপস শেয়ার করতে যাচ্ছি যা শুধু আপনার ওজন কমাতে নয়, আপনার ডায়াবেটিসেও নিয়ন্ত্রণে রাখবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে এমন কিছু গোপন টিপস শেয়ার করব যা আপনার জীবনযাত্রার বিশাল পরিবর্তন আনতে পারে। প্রথমেই বোঝা দরকার কেন ওজন কমানো ডায়াবেটিস রোগীদের জন্য এত জরুরি। ডায়াবেটিসের প্রধান কারণগুলির মধ্যে একটি হল ইনসুলিন রেজিস্ট্যান্স, যা শরীরে অতিরিক্ত ওজনের কারণে তৈরি হতে পারে। অতিরিক্ত ওজন রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করতে বাধা দেয় এবং এটি ইনসুলিনের কার্যক্ষমতাকে বাধাগ্রস্ত করে। তাই ওজন কমানোর মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। ওজন কমানোর জন্য ক্যালোরি কমানো গুরুত্বপূর্ণ, কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে পুষ্টির মান ঠিক রাখা আরও বেশি প্রয়োজনীয়। ক্যালোরি কমানোর সময় এমন খাবার বেছে নিন যা প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ, কিন্তু কম গ্লাইসেমিক ইন্ডেক্সের। উদাহরণ হিসাবে চিড়ে, ওটস, ডাল, টক দই খেতে পারেন। এইগুলো ধীরে ধীরে রক্তের শর্করার মাত্রাকে বাড়ায়, ফলে আপনার ইনসুলিন স্পাইক হয় না। প্রোটিনের ক্ষেত্রে মাংসের বদলে উদ্ভিজ্জ প্রোটিন যেমন ধরুন মুসুর ডাল, ছোলার ডাল, টোফু বেছে নিন। প্রোটিন শুধু ক্ষুধা কমায় না, এটা পেশির শক্তি ধরে রাখতে সাহায্য করে। আর পেশি যত শক্তিশালী হয়, শরীর তত বেশি ক্যালোরি বার্ন করে, ফলে ওজন কমানো সহজ হয়। শর্করা এবং চিনি ডায়াবেটিস রোগীদের জন্য বিষের মতো। সাদা চাল, ময়দা এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। তার পরিবর্তে আপনারা ব্রাউন রাইস, রুটি বা জোয়ার এবং বার্লির মতো স্লো রিলিজ কার্বোহাইড্রেট গ্রহণ করুন। এছাড়া বাজারে চিনির বদলে গুড় বা স্টোডিয়া ব্যবহার করতে পারেন, কিন্তু তা অবশ্যই নির্দিষ্ট পরিমাণে। ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে আমরা দীর্ঘক্ষণ সময় ধরে পেট ভর্তির অনুভব করি। এর ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে আছে শাকসবজি, যেমন ধরুন পালং শাক, কুমড়ো শাক, ব্রোকলি, ফলমূল যেমন ধরুন আপেল, নাশপাতি, বেরিজ। এইগুলি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী।
চর্বি বাদ দেওয়া নয়, বরং সঠিক চর্বি বেছে নেওয়াই ডায়েটের মূল চাবিকাঠি। বাদাম, সিডস, অ্যাভোকাডো এবং অলিভ অয়েল ব্যবহার করুন, যা শরীরের জন্য উপকারী। ক্ষতিকারক ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থেকে দূরে থাকুন। ডায়াবেটিস রোগীদের জন্য খাবারের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন তিনটি বড় মিলের পরিবর্তে ছোট ছোট পাঁচ থেকে ছয়টি মিল গ্রহণ করা ভালো। এতে শরীরের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য হাইড্রেটেড থাকাও খুবই জরুরি। পানি আমাদের শরীরের সব মেটাবলিক ফাংশনকে সাপোর্ট করে এবং ডিটক্সিফিকেশনের প্রক্রিয়াকে দ্রুত করে। প্রতিদিন অন্তত আট গ্লাস করে পানি পান করুন, যাতে আপনার শরীর সুস্থ থাকে এবং ওজন কমাতে সাহায্য করে। এই পরিকল্পনা যদি আপনাকে কাজে লাগাতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনি যদি ডায়াবেটিসের পাশাপাশি ওজন কমানোর জন্য ইতিমধ্যে কোনো ডায়েট অনুসরণ করে থাকেন, তবে তা আমাদের সঙ্গে নিচের কমেন্টে শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি কি মনে করেন, ওজন কমাতে শুধু ডায়েটের পরিবর্তে এক্সারসাইজও সমান গুরুত্বপূর্ণ? নিচের কমেন্টে আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। এই ধরনের আরও উপকারী টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।